তা ট্রেনের ভিতরে এরকম চেকিং প্রসেসটা কিন্তু রয়েছে। তা দাদা কিন্তু প্রথম দিনই ট্রেনে ফাইন দিল। আজকে কিন্তু এসি লোকালে জানলার ধারে বসে চললাম। স্পিড কিন্তু রয়েছে 106, তা 100 পার করেছে কিন্তু এসি লোকাল। তা বনগাঁ থেকে 7:52 ট্রেনটা এবার যেতে চলেছে শিয়ালদা। মানে দেখতে আসলেন ভিতরে কেমন রয়েছে? ও পাশেই বাড়ি আপনাদের, বনগাঁয় বাড়ি? আচ্ছা লোকাল যেটা পুরনো দেখেছিলেন, তারপরে এসেছিল কিন্তু এই যে আর একটা লোকাল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তারপরে আপডেট হয়েছিল। আর এখন কিন্তু এই যে অ্যালার্ম যদি অপব্যবহার করেন তাহলে কিন্তু 1 বছরের জেল আর 1000 টাকা জরিমানা। 20 টাকার জার্নি, আর তার পাশে রয়েছে 150 টাকার জার্নি। এখানে যে দাদাটা রয়েছে তিনি কিন্তু পান খাচ্ছেন বললো, অনেকে ভাবছে গুটকা, তা পান খাচ্ছেন। তা দাদা এই পিকটা ফেলবেন কোথায়? 10ই আগস্ট যে সময় কিন্তু ইস্টার্ন রেলওয়ের মানুষগুলো দেখেছিল এসি লোকাল, আর এখন আবার একটা এসি লোকাল দেখতে চলেছে। আজকে 5ই সেপ্টেম্বর, আর পিছনে রয়েছে ট্রেন 258017। আর এই ট্রেনটি কিন্তু আজকে রানাঘাট থেকে যাত্রা করে বনগাঁ হয়ে যাবে শিয়ালদা। যদিও কিছু মানুষের মধ্যে সংকট আছে কোন কোন স্টেশনে দাঁড়াবে নাকি, তা যেসব স্টেশনে দাঁড়াবে সেটা তো অবশ্যই দেখাবো। আর আপনারাও কমেন্টে জানাবেন কোন কোন স্টেশনে দাঁড়ালে ট্রেনটি আপনারা বেশি খুশি হন। তা আজকে জার্নি করব এই ট্রেনটাই, আর টিকিটের প্রাইস পড়লো 150 টাকা। তাই ইউটিএস থেকে আপনারা কাটতে পারবেন, যদি মনে করেন কাউন্টার থেকে কাটবেন তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। 7:10 ছাড়বে রানাঘাট থেকে কিন্তু অ্যানাউন্স হচ্ছে। যদি বনগাঁ লাইনের ব্যাপারটা দেখায় আপনাদের, ট্রেনের টাইমিং কিন্তু ঠিক রয়েছে, কিন্তু কৃষ্ণনগরের যে ট্রেনের টাইমিংটা সেটা কিন্তু অনেকেরই পছন্দ হচ্ছে না। তা যদি বলি কখন, সকালবেলায় কিন্তু কোনো ট্রেন নেই, দুপুরবেলায় আছে শুধু ফেরার ট্রেন। আর এটা হয়তো অ্যাভেলেবেল পরে করে দিতে পারে, কিন্তু এখনও পর্যন্ত সেটা জানা যাচ্ছে না। রয়েছি গার্ডের কামরার সামনে, তা এখানে দেখতে পাচ্ছেন দুটো গার্ড রয়েছে। আর ভিতরে যদি একটু দেখাই, এই যে এসি লোকালের ভিতরটা।
আমার স্বপ্ন ছিল যেদিনকে Ranaghat via Bongaon Sealdah AC train চালু হবে, তার প্রথম টিকিটটা আমি কাটবো।
আজকেও কিন্তু প্রথম দিন, আর প্রথম দিনে কিন্তু ভিড় দেখার মতো। তা আজকে কিন্তু আর এটা বলতে পারবেন না যে টিকিট না কেটে ব্লগারগুলো ঘুরছে। তা সবাই কিন্তু টিকিট কেটেছে, 150 টাকা প্রাইস টিকিটের। তা এটা আপনাদের কাছে কতটা গ্রহণযোগ্য অবশ্যই কমেন্টে জানাবেন। রানাঘাট স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে হাঁটছি, আর সামনের দিকে যাচ্ছি, ট্রেনটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরেই। আর লেখা আছে এখানে ইস্টার্ন রেলওয়ে। আর সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগে আমার এই যে উইন্ডোগুলোর সাইজ কিন্তু অনেকটা বড়। আর ট্রেনের কিন্তু একদম সামনে থেকে আপনারা যদি মনে করেন হেঁটে পিছন দিকে যাবেন, পুরোপুরি কিন্তু হাঁটতে পারবেন। শুধু একটাই জিনিস, সেটা হচ্ছে ভাড়াটা যতটা বেশি, তা হকারের কিন্তু কোনো জায়গা নেই, কারণ অনেকটা মূল্য তাকে দিয়ে উঠতে হবে ট্রেনে।
তা রানাঘাট থেকে বনগাঁর যে ভাড়া সেটা কিন্তু রয়েছে 80 টাকা মতো। সামনের যে রেক রয়েছে সেটা বললাম মহিলাদের জন্য লেখা আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন বয়স্ক নাগরিকদের জন্য 24 ঘন্টা। তা বয়স্ক নাগরিক যারা রয়েছেন তারা কিন্তু এটাই বসতে পারেন। তা এখানে আপনাকে কোনো কারণে ওঠানোর বা ভিড় থাকলেও কিন্তু আপনার লাইনটাই আগে হবে। আর যদি এইটা দেখাই, এখানে কিন্তু রয়েছে প্রতিবন্ধীদের জন্য, তা প্রতিবন্ধীদের জন্য 24 ঘন্টা। তা এই যে ওপেন হয়ে গেল এসি লোকালের গেট। এই এক মুহূর্ত যেটার জন্য বনগাঁবাসী কিন্তু অপেক্ষা করেছিলেন। তাই এই মুহূর্তটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কালার কিন্তু সেই রয়েছে কম্বিনেশন, যে মেয়েদের এখানে এই যে খুব সুন্দর গোলাপি একটা কালার যে কামরাটা রয়েছে, আর বাদবাকি কিন্তু অন্য জায়গায় হোয়াইট। পূর্ব রেল কিন্তু ধীরে ধীরে আপডেট হচ্ছে। আপডেটটাকে দেখতে পাচ্ছেন এই যে রয়েছে লোকাল, যেটা পুরনো দেখেছিলেন, তারপরে এসেছিল কিন্তু এই যে আর একটা লোকাল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তারপরে আপডেট হয়েছিল। আর এখন কিন্তু এই যে তার তিনটে কিন্তু তিন রকম। তা আস্তে আস্তে হয়তো আরও ভালো হবে। আর কি কি রয়েছে ট্রেনে সমস্তটা দেখাবো। আর সবচেয়ে বড় যে বিতর্ক সৃষ্টি হয়েছিল সেটা হচ্ছে অশোকনগর নিয়ে। তা এটা কিন্তু স্টেশন মাস্টারের কাছে বলা হয়েছিল যে অশোকনগরে স্টেশন দেবেন না কেন। তা এইখানে রয়েছে সিট, সিটের কিন্তু কোনো রকম পরিবর্তন দেখছি না। তা নর্মালি যে লোহার সিট রয়েছে, আর উপরে রয়েছে ব্যাগ রাখার জায়গা। তা এখন কিন্তু আমরা রানাঘাট থেকে জার্নি করতে চলেছি। রানাঘাট স্টেশন থেকে কিন্তু ট্রেনটা ইতিমধ্যেই রওনা দিল। তা এখানে একটা দিদিভাই এবং দাদা রয়েছে, তারা আজকে প্রথম জার্নি করছে। দাদা কেমন লাগছে আপনার একটু যদি বলেন?
খুবই ভালো লাগছে দাদা। আসলে এই এসি লোকাল বলে কথা, আপাতত এতদিন আমরা জার্নি করেছি সবসময় নর্মাল লোকালে করেছি, একটা গরমের সমস্যা, ভিড় ভাড়ের সমস্যা। আর এই মুহূর্তে যে ওয়েদারটা বুঝতে পারেন কলকাতায় গরম কীভাবে পড়ে, সেই সময় এই ট্রেনটা হওয়া খুবই একটা ভালো।
টিকিটের প্রাইস কি ঠিক আছে?
যদি কমফোর্টেবিলিটি নিয়ে বিচার করেন তাহলে বলবো একদম ঠিক আছে, কারণ কমফোর্টেবিলিটির সাথে তো কোনো কিছু চলে না। এবার আমরা যে ভাড়াটা সবসময় 10 টাকা 20 টাকায় যেয়ে আসি, তার জন্য যে মানে ঝক্কিগুলো আমরা অ্যাকচুয়ালি পোহাই 150 টাকায় সেটা থাকছে না। এসি, ঠান্ডা, গরমের কোনো অনুভূতি নেই। তো আমি বলবো বেস্ট, আমার জন্য বেস্ট।
এসি লোকালের ফার্স্ট জার্নি সব ঠিক আছে।
হ্যাঁ,
আমার বাড়ি গাংনাপুর, আমি আরো খুশি হতাম এই ট্রেনটা যদি গাংনাপুরে একবার স্টপেজ দিত।
গাংনাপুরা স্টপেজ দিলে আপনি বেশি খুশি হতেন, তাই তো?
একদম গাংনাপুর থেকে ডাইরেক্ট শিয়ালদা।
তা আমি এখন ট্রেনে রয়েছি, আর ট্রেনের স্পিড দেখতে পাচ্ছেন 100 ক্রস, 98 99 করে টানছে। ট্রেনে তো যাত্রা করছেন, আর যদি মনে করেন কোনো রকম সমস্যা বোধ করছেন তাহলে কিন্তু আপনারা ড্রাইভার কেবিনের সাথে কথা বলতে পারেন।
তা কিছু দূর পরেই কিন্তু আমরা এরকম একটা বক্স দেখতে পেলাম যেখানে লেখা আছে টক। তা আপনারা কিন্তু এই যে বাটনটা রয়েছে এই বাটনে কথা বলতে পারবেন ড্রাইভারের সাথে, যদি কোনো রকম প্রবলেম হয়, এসিতে কোনো সমস্যা হয় বা কোনো কিছুতে। চারিপাশের মাঠঘাট, তার মাঝেই কিন্তু ছুটে চলেছে এসি লোকাল। হয়তো মাঠের থেকেও কেউ ওই যে দেখতে পাচ্ছেন দূরের লোকগুলো, সেই লোকগুলো কিন্তু তাকিয়ে দেখছে যে সাদা কালারের একটা এত সুন্দর ট্রেন এই লাইন দিয়ে যাচ্ছে। তা ট্রেনের ভিতরে এরকম চেকিং প্রসেসটা কিন্তু রয়েছে। তা আপনারা যদি মনে করেন যে যাত্রা করবেন তাহলে কিন্তু অবশ্যই টিকিট কেটে উঠবেন। তা দাদা কিন্তু প্রথম দিনই ট্রেনে ফাইন দিল। তা দাদার সঙ্গে কথা বলবো যে কি বিষয়, দাদা কি না জেনে উঠেছে নাকি বুঝতে পারেনি ব্যাপারটা, সেটা জানবো দাদার কাছ থেকে। আর এখানে এই যে আমাদের টিকিট কালেক্টর মহাশয় রয়েছে। আর এখানে কিন্তু যদি আপনারা এরকম জিনিস কিছু নেন তাতেও কিন্তু আপনাদের ফাইন কেটে কিন্তু উঠতে হবে।
ফাইন হয়ে গেছে,
দাদা মাইন্ড করবেন না, একটু জিজ্ঞাসা করি যে এই যে ফাইন, এটা কি মানে আপনি না জেনে উঠেছিলেন?
না, আমি টিকিট কেটেছিলাম। আমি টিকিট কাটার পরে এটা তো এসি এসি, তারপরে হচ্ছে
এসি
মানে সেটা জানা ছিল না।
সেটা জানা ছিল না। কত ফাইন নিল যদি একটু বলেন?
325 টাকা।
325 টাকা ফাইন নিল। আপনি যাবেন কোথায়?
আমি এখন বনগাঁ যাবো।
বনগাঁ। তা আপনারা যাচ্ছেন, কেমন লাগছে আপনাদের বাড়ির সামনে দিয়ে এসি লোকাল যাচ্ছে?
ভালো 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 লাগছে।
ভালো লাগছে? তা একটা কথা আপনাদের না বললেই নয়, এই যে ট্রেনটা রয়েছে মাঝের গ্রাম, তা মাঝের গ্রামে কিন্তু স্টপেজ দিয়েছে। যদি এই পাশটা আপনাদের দেখাই, আমার কিন্তু চশমায় আমি কিছু দেখতে পাচ্ছি না, এসির জন্য কিন্তু পুরোপুরি সাদা হয়ে গেছে। আর আপনাদের বলে দিই, এই যে দরজাটা রয়েছে যেটা কিন্তু ইলেকট্রিক দরজা, মানে একবারে আটকে যায়, তা এমনটা নয় কিন্তু অনেকেই ভাবেন যে এই দরজাগুলো কিন্তু বিদেশের মতো একটু হাত লাগলেই আবার পরবর্তীকালে খুলে যাবে, তা কিন্তু নয়। আপনারা যদি হাত মাত ফেসে যায় তাহলে কিন্তু আপনাদের ভালো মতনই ইনজুরি হবে। তা এই পাশে ভাই কিরকম লাগছে? ভালো, অনেক খুশি, যাক ভালো লাগলো। তা ভাইরা কিন্তু ছবি তুলছে। আর আপনাদের যেটা বললাম সতর্কবার্তা এটার জন্য রয়েছে, দরজা কিন্তু এই যে আটকাচ্ছে, তা এই জায়গাটায় কোনো কারণে কিন্তু আপনারা হাত বা কোনো কিছু জিনিস যেটা রয়েছে সেটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন না। এর ফলে কিন্তু এই যে দরজাটা এটা কিন্তু আপনার হাতে লাগলে যে খুলে যাবে এমনটা নয়। তা একটা বিপদ আপদ ঘটে গিয়েছিল আগেও, তার জন্য কিন্তু বললাম। আর এসি লোকাল অনেকের কিন্তু আবেগে থাকে, তা আপনারা মনে করেন যে যারা ব্লগার আছেন তারাই মনে করেন যে এসি লোকাল কার সেটে যখন যাবে, তার মানে স্টেশনে থামার পর আমরা কিন্তু উঠে বসে থাকবো। তা যদি উঠে বসে থাকেন আর যদি কার সেটে নিয়ে চলে যায়, তা এসি কিন্তু অফ হলে একটা কিন্তু দম বন্ধ ব্যাপার, আপনাদের কিন্তু শ্বাসকষ্ট হয়ে আপনারা মানে কি বলবো গত হতে পারেন। তা বনগাঁ এই যে আমরা ট্রেনটায় রয়েছি আর পাশ দিয়ে কিন্তু এই ট্রেনটা যাচ্ছে। তা এই ট্রেনের যে মানুষগুলো রয়েছে সবাই কিন্তু এই দেখুন ছবি তোলায় ব্যস্ত, তারা দেখছে যে এই প্রথম এই লাইন দিয়ে এরকম ট্রেন যাচ্ছে। তা আমাদের সাথে টিকিট পরীক্ষক রয়েছে, তার সাথে রয়েছে স্যার, স্যার কিন্তু গার্ডে রয়েছে।
তো দুজনের টিকিট দেখলো, কিরকম লাগলো? দুজনেরটাই চেক হয়ে গেল। তা আমি কিন্তু এখন চোখের চশমাটা খুলে ফেললাম, কারণ এসি চলছে, আমি কিছু দেখতে পাচ্ছি না, অনেকটা ঠান্ডা। আর দুটো প্রশ্ন স্যারকে করেছিলাম, সেটা হচ্ছে একটা ট্রেনের মানে টিকিটের যে প্রাইস রয়েছে, মানে যদি না কাটে তাহলে কত ভাড়া, তা সেটা কিন্তু নর্মালি বলে দিল, আপনাদের আগেও বলেছি। আর যে প্রশ্নটা মাথায় ঘুরছিল, যদি কোনো কারণে কিছু লোক থাকে, স্যার আমি স্টাফ আছি, তা স্টাফের কোনো ছাড় আছে কিনা? স্টাফের কিন্তু এখনও পর্যন্ত কোনো ছাড় নেই। আপনারা যদি মনে করেন আমি স্টাফ আছি তা ট্রেনে উঠে যাবো, আপনার টিকিট লাগবে না, এটা কিন্তু একদমই নয়। তা রেলের স্টাফরাও একটু সাবধানে। তাই এই যে দেখতে পাচ্ছেন বনগাঁ জংশনে কিন্তু ট্রেনটা ঢুকলো, আর সবাই কিন্তু ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে, দারুণ এক পরিবেশ, সবাই ক্যামেরা দিয়ে তাকাচ্ছে, দেখছে এসি লোকাল। আর এটাই কিন্তু ভায়া হয়ে শিয়ালদা চলে যাবে একটু পরে। আর সবচেয়ে যে মুহূর্ত যেটা আপনাদের একটু বলি, বনগাঁয় কিন্তু কোনো কারণে ভিডিও অ্যালাউ নেই, কিন্তু আজকের দিনের জন্য মানুষ কিন্তু বনগাঁয় ভিডিও করছে, কেউ বাধা দেওয়ার নেই। আপনি মানে দেখতে আসলেন ভিতরে কেমন রয়েছে? ও পাশেই বাড়ি আপনাদের, বনগাঁয় বাড়ি?
আর কাছে জিজ্ঞাসা করে উঠে এসেছি, একটু দেখার জন্য আসলাম।
আজকে প্রথমবার দেখলেন সামনে থেকে। তা প্রচুর মানুষ কিন্তু এরকম রয়েছে যারা আবেগে ভিতরে ঢুকে দেখতে আসছে ট্রেনটা কেমন, অবশ্যই দেখে নিন, কোনো অসুবিধা নেই।
স্বপ্নে ভাবতে পারিনি যে এরকম হবে জিনিসটা,
মানে আপনারা স্বপ্নেও ভাবেননি যে এরকম হবে।
এরকম হবে।
তা বনগাঁ থেকে 7:52 ট্রেনটা এবার যেতে চলেছে শিয়ালদা। গেট কিন্তু বন্ধ হয়ে গেল, এবার আমরা রওনা দেবো শিয়ালদার দিকে। প্রথমবার এসি ট্রেনে, তাও লেডিস কামরায়। এই লোকের মুখটা একটু দেখবেন, আপনি লেডিস কামরায় কেন উঠেছেন? লেডিস বুঝতে পারেননি। ট্রেন কিন্তু বনগাঁ থেকে ছেড়ে দিল। আর নেক্সট যে স্টেশন রয়েছে ঠাকুরনগর। যতটা হালকাভাবে আপনারা নিচ্ছেন ততটা কিন্তু হালকাভাবে নেবেন না, কারণ টিকিট চেক কিন্তু একবার রানাঘাট থেকে বনগাঁর পথে হয়েছে, আবার কিন্তু টিকিট চেক করছে বনগাঁ থেকে শিয়ালদার পথে। মানে আপনারা টিকিট যদি একবারও ভায়া হয়ে কেটে নেন তাও কিন্তু আপনাদের দুবার চেক করা হবে। এসি লোকালে বার্থডে সেলিব্রেশন, তা প্রথম দিনেই কিন্তু দেখাতে পাচ্ছি। তা এখন এসি লোকালে বার্থডে সেলিব্রেশন হলো, তা কেকটা খেয়ে নিলাম। স্পিড কিন্তু রয়েছে 106, তা 100 পার করেছে কিন্তু এসি লোকাল। আর এই যে স্কিপ করলো স্টেশন বিভূতিভূষণ হল্ট, আর এরপরেই কিন্তু ঠাকুরনগরে ট্রেনটি স্টপেজ দেবে। ভাই শেষে কিন্তু কালিদির হোটেলে ট্রেন দাঁড়ালো না, কালিদির হোটেলে ট্রেন দাঁড়ায়নি, চাঁদপাড়ায় দাঁড়ায়নি। হ্যাঁ, কালিদির হোটেল, ভাইরাল কালিদির হোটেল। তা এখন ঠাকুরনগর যাবে। মতুয়াদের জন্য একটা সুখবর, তা আপনারা কিন্তু এর পরের বার থেকে এসি লোকালেই আপনারা ঠাকুরনগর আসতে পারবেন, কোনো রকম হ্যাঁ রানাঘাট থেকে একদম জার্নিটা হয়ে আপনাদের ঠাকুরনগর নামিয়ে দেবে। তা ঠাকুরনগরে কিন্তু ইতিমধ্যেই ট্রেনটি পৌঁছে গেল, আর বহু মানুষ কিন্তু রয়েছে, কিন্তু ওঠার লোক আমি খুব বেশি দেখছি না, সবাই কিন্তু ভিডিও করায় ব্যস্ত, ভিডিওর লোক বেশি, কিন্তু ট্রেনে যে যাত্রা করবে সেই মানুষগুলো কিন্তু অনেকটাই কম।
তা ঠাকুরনগর থেকে কিন্তু ট্রেনটা এখন ছাড়বে। আর যেটা বলতে যাচ্ছিলাম, আপনারা কিন্তু মান্থলি যে টিকিট রয়েছে, যেটা আগে কাটা রয়েছে আপনাদের বা এখন কাটছেন, মান্থলি টিকিট কিন্তু এসির পুরোপুরি আলাদা। তা এসি লোকালের মান্থলি এখন আপাতত কাটা কোনো দরকার নেই আমার মনে হয়, কারণ আপনি যদি মান্থলি কাটেন আপনারা কিন্তু অ্যাভেলেবেল এসি ট্রেন পাবেন না, যে আপনি মান্থলি ট্রেনে যখন ইচ্ছা ফিরলেন এসি লোকালে, আপনার কিন্তু সেই অন্য লোকালেই ফিরতে হবে। সব থেকে বড় কথা, দুর্গাপুজোর আগে কিন্তু এসি লোকাল কিন্তু শুরু হয়ে গেল সব দিকে। তাই এটা কিন্তু অনেকের জন্যই ভালো দিক, কারণ যখন পুজোতে প্রচুর ভিড় হবে তখন কিন্তু এসি লোকালেও মানুষ চাপবে, এটা কিন্তু বোঝা যায়। কারণ পুজোর সময় কিন্তু একটা আলাদাই আমেজ থাকে, ড্রেস পরবো সুন্দর, মেকআপ দেবো সুন্দর, তারপরে কিন্তু এসি লোকালে চেপে যাবো, মেকআপ কোনো কারণে নষ্ট হবে না। তা এখন কিন্তু গোবরডাঙ্গায় ট্রেনটি প্রবেশ করলো। আর আপনারা বুঝতে পারছেন ঠাকুরনগরের পরে গোবরডাঙ্গা, চারিদিকে কিন্তু সিসিটিভি রয়েছে, তা কোনো রকম অসুবিধা নেই সিকিউরিটির দিক থেকে।
যদি গোবরডাঙ্গা থেকে ট্রেনটার একটু ভাড়া কম হয় তাহলে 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 অনেক অনেক সুবিধা হবে সাধারণ মানুষের এবং আশা করি বয়স্ক যারা তারাও এই ট্রেনে আসবে।
কাইন্ডলি টিকিটটা চেক প্লিজ।
যেতে আমাদের যা অসুবিধা হতো এখন অনেকটা সুবিধায় পৌঁছে গেছে।
রেল প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, গোবরডাঙ্গা থেকে 105 টাকা টিকিট। হ্যাঁ।
তা এখন কিন্তু আমাদের মাঝে লোকো পাইলট আছে, তা তিনি কিন্তু আসছে ট্রেন পরিদর্শনে। তা ট্রেনে কিন্তু যারা মনে করছিলেন ভিড় হবে না, তারা কিন্তু ভুল ভাবছিলেন। দেখুন সিট সব বুকিং, এখানে কিন্তু বহু মানুষ কিন্তু বসে রয়েছে। আর যদি সামনে থেকে একটু এগোই, প্রতিটা সিটে কিন্তু মানুষ রয়েছে। শুধু আপাতত প্রথম দিনের ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন এরকম। এখানে যে দাদাটা রয়েছে তিনি কিন্তু পান খাচ্ছেন বললো, অনেকে ভাবছেন গুটকা, তা পান খাচ্ছেন। তা দাদা এই পিকটা ফেলবেন কোথায়?
না, পান শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
পানটা আমি প্ল্যাটফর্মে বসেই খেয়ে নিয়েছি পুরোটাই, সামান্য একটু রয়েছে যেটা, এটার জন্য পিক ফেলতে হবে না। আর অবশ্যই এর মধ্যে পিক ফেলা যায় না বা যাবেও না। এত সুন্দর পরিষেবা, এত সুন্দর ট্রেন, এখানে তো নোংরা করার মতো কোনো জায়গাই নেই। আমি রেল কোম্পানিকে, রেল ইয়েকে বলবো, অনুরোধ করবো যাতে পরিষেবাটা আর একটু বাড়ায় আর ভাড়াটার দিকে একটু নজর দেয়।
তো আপনি কি চাইছেন যে এখানে একটা মানে ওই বর্জ্য ফেলার জন্য কিছু থাকুক?
না, সে তো থাকা উচিত, একটা বর্জ্য ফেলার জন্য তো অবশ্যই জায়গা উচিত, কারণ ট্রেনের মধ্যে এতটা লং জার্নি, তাতে আমার পানের গলা বাদ দিয়ে কেউ কিছু খাবার খেলেও তো সে প্লাস্টিক কিংবা কাগজ সেটাও তো ফেলতে হয়। তাকে একটা বর্জ্য ফেলার জন্য অবশ্যই একটা ডাস্টবিন অবশ্যই ইউজ করা উচিত।
টয়লেট চাইছেন কি?
দরকার আছে, তবু লোকালে তো মনে হয় খুব একটা বোঝে না, টয়লেট হলে ভালো হয়।
তা এখন আমি দাঁড়িয়ে রয়েছি হাবড়া স্টেশনে। তা এখন ট্রেনটা পৌঁছালো হাবড়া স্টেশনে। হাবড়া স্টেশনে কিন্তু দেখার মতো ভিড়, অনেক মানুষের যাত্রাপথ কিন্তু এই জায়গা থেকে শুরু হয়। তা হাবড়া থেকে কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর লোক। তা এখানে সেই ব্যাপার, সিট আগে ধরবো সেই ব্যাপারটা রয়েছে।
তা এখানে একটু বাইরে বেরোচ্ছি, বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি। এই যে স্টেশন রয়েছে, স্টেশনে কিন্তু চরম ভিড়। আর প্রথম দিন কিন্তু অনেক মানুষ বুঝতে পারছে না যে এই ট্রেনটায় উঠলে কেমন কি টিকিট লাগবে, তার জন্য উঠছে না। নাহলে কিন্তু এই স্টেশন কখনো ফাঁকা থাকে না, এখান থেকে ট্রেন প্রচুর পরিমাণে ভিড় হয়। তা হাবড়া থেকে নেক্সট যে টপিক রয়েছে সেটা কিন্তু দত্তপুকুর। আর এইখানে ট্রেনটার একটা জিনিস দেখাই, ট্রেনটা যেরকম ডিজিটাল হয়েছে, এখানে লেখা আছে কিন্তু অ্যালার্ম যদি অপব্যবহার করেন তাহলে কিন্তু 1 বছরের জেল আর 1000 টাকা জরিমানা। তা এই জায়গায় কিন্তু আগে চেন ছিল, চেনটা সিস্টেম বাদ দিয়ে কিন্তু এটা হয়েছে অ্যালার্ম। এসি লোকালে একটা শান্তির ঘুম। এরপর যে স্টেশনটা রয়েছে সেটা হলো বারাসাত জাংশন। তা এরপরে হয়তো এসি ট্রেনটাই সেই দিন আবার উঠবো যেদিন কালী পুজোতে বারাসাত আসবো। প্রথম দিনের ভিড়, সবাই কিন্তু ভিডিও ক্রিয়েটার নয়, তা সবাই জেনুইন টিকিট কেটেই কিন্তু এইভাবে যাত্রা করছে। তা ভিড় কিন্তু মোটামুটি প্রথম দিনই রয়েছে, আরও ভিড় বাড়বে এই লাইনে। সত্যি এসি লোকালটা কিন্তু এই লাইনে দরকার ছিল, এই ভিড়টা দেখেই বোঝা যাচ্ছে। তা এইখানে কিন্তু আর এক দাদা ফাইনের কবলে পড়েছে, তা নর্মাল টিকিট রয়েছে তার।
এসি ট্রেনের টিকিট নিয়েই এই ট্রেনে উঠবেন, অন্যথায় ফাইন হবে। এসি ট্রেনের টিকিট নিয়েই একমাত্র উঠবেন।
তা এখানে তা পুরোপুরি কিন্তু অ্যানাউন্স করে দেওয়া হচ্ছে এসি ট্রেনের টিকিট কেটেই কিন্তু উঠবেন। আর আমি এখন রয়েছি বারাসাত স্টেশনে। তা এইবার কিন্তু কালী পুজোয় হয়তো মানুষের আরও বেশি ঢল বাড়বে। বারাসাত থেকে কিন্তু ট্রেনটা ছাড়লো, আর এইবার কিন্তু যে স্টেশনে ট্রেনটি দাঁড়াবে মধ্যমগ্রাম। তা দাদারা বলছে 4 নাম্বারে কিন্তু বসার জায়গা রয়েছে। সবচেয়ে যে জিনিসটা বেশি ভালো লাগলো, এসি ট্রেন কিন্তু অনেক স্টেশনে দাঁড়াচ্ছে না, তার ফলে কিন্তু দ্রুত গতিতে টানছে। কিছুক্ষণ দেখলাম একটু লেট ছিল, অনেকে অবজেকশনও করলো ট্রেন লেট, কিন্তু এখন দেখছি আবার ঠিক টাইম হয়ে গেছে, মানে টেনে দেওয়ার জায়গা কিন্তু রয়েছে। তা এতদিন এই ট্রেনটাই কিন্তু ছুটে আসতো মানুষ, এই যে রোদের মধ্যে এরকম কষ্ট করে জার্নি করতো, আর আজকের সেই জার্নিটা কিন্তু এইভাবেই এসিতে হচ্ছে। ঘড়ির কাঁটায় এখন 9:13, আর আমরা কিন্তু পৌঁছে গেলাম দমদম জংশনে।
করেন বনগাঁ লোকাল শব্দটা নিয়ে অনেকের একটা ভীতি থাকে, এই অভিজ্ঞতার সঙ্গে সেই পূর্বতন অভিজ্ঞতা কি মেলানো যাচ্ছে?
তো এইদিকে খুলে গেল গেট, আর এই যে বিধাননগর রোড ট্রেন কিন্তু এটা দাঁড়িয়েছে। তা এখন আপনাদের দেখাতে পাচ্ছি 20 টাকার জার্নি, আর তার পাশে রয়েছে 150 টাকার জার্নি। মানুষ সেখানে বসে আছে, পাশ দিয়ে একটা ট্রেন যাচ্ছে। এই ট্রেনটাই এতদিন জার্নি করে এসেছি, আর এখন কিন্তু সেটা দেখতে পাচ্ছেন কতটা আরামদায়কভাবে।
তাই এসি লোকালে ভিড়টা দেখতে পাচ্ছেন, শিয়ালদা কিন্তু প্রবেশ করছে আমাদের ট্রেন। আর I think 11 থেকে 12 নাম্বার প্ল্যাটফর্মে দিচ্ছে। আর যদি বলা এই টাইমটার কথা, 9:38 কিন্তু বাজে। তা এখান থেকে দেখতে পাচ্ছেন, তা আমরা কিন্তু নেমে পড়লাম শিয়ালদা স্টেশনে। আর ঘড়ির কাঁটায় এখন 9:42। তা এই যে রয়েছে ট্রেন, 7 নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে। আর যদি আপনাদের ভিড়টা দেখাই, এই রয়েছে এসি লোকালের ভিড়। তা ভিডিওটা সম্পূর্ণ দেখতে পেলেন, ট্রেনের জার্নিটা আপনাদের কেমন লাগলো, আর রানাঘাট থেকে এই যে বনগাঁ হয়ে শিয়ালদা আসলো, এতে আপনারা কতটা খুশি অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।